নমস্কার, Green thumb চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আমি সোনালি। আপনাদের যাদের বাড়িতে কুল গাছ আছে নিশ্চয়ই তাদের এখন কুল গাছে ফুল আসা শুরু করে দিয়েছে। আজকে আমি আপনাদের সামনে কুল গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব এবং একটা কুল গাছের রিপোর্টিং দেখাবো, তার কি মানে এই সময় থেকে ফুল আসা থেকে একেবারে কুল হারভেস্ট করা পর্যন্ত কি পরিচর্যা করবেন এবং তারপর কিভাবে প্রুনিং করবেন সেই সব বিষয় নিয়ে একটু কথা বলবো। আপনারা দেখতে থাকুন। আর বাড়িতে নিশ্চয়ই আপনাদের গাছপালা নিয়ে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে দেখতে থাকি। এইটা হলো আমার ছোট্ট একটা কুল গাছ। আমি এনেছি 2-3 মাস আগে, কিন্তু রিপোর্ট করা হয়নি। বিভিন্ন কাজের মধ্যে আমি টাইম পাইনি, কিন্তু দেখছি এর মধ্যেই গাছে ফুল চলে এসছে। দেখুন গাছটা খুবই ছোট, তবু এর মধ্যে এখনই ফুল চলে এসছে, কারণ এটাই হচ্ছে ফুল আসার সময়। তো আর দেরি নয়, সেই জন্যে গাছটাকে আমাকে এক্ষুনি রিপোর্টিং করতে হবে। আর এইটা দেখছেন, আর একটা জিনিস বলে দিই, এটা হচ্ছে একটা গ্রাফটের গাছ। এটা ভারত সুন্দরী বা Miss India বলে আমাকে দিয়েছে। তো এই গাছে এই যে ডালটা দেখছেন, এটা এলা ডাল। এই ডালটাকে আমাকে কেটে দিতে হবে। তো এক্ষুনি আমি কাটছি না, গাছটা আমি রিপোর্টিং করে দিই। এত কিছু দেখাতে গেলে তো অনেকটা সময় চলে যাবে, ভিডিও বড় হয়ে যাবে। তো আপনারা দেখছেন এটা একটা 20 লিটার ড্রাম আমি নিয়েছি। এই 20 লিটার ড্রামের মধ্যে কিছু ইটের টুকরো আমি দিয়ে রেখেছি, আর তলায় তো ছিদ্র করেই নিয়েছি। এবার আমি এতে কিছুটা বালি দিয়ে দেব, কারণ এটা বড় জিনিস, এর ভালো করে ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে হবে, সেজন্য আমি কিছুটা বালি দিয়ে দিচ্ছি। এতটা আমি বালি দিয়ে নিলাম। এরপর কিছুটা মাটি আমি এতে দিয়ে নেব, দিয়ে তারপর আমি এর উপর গাছটা বসাবো। তো এইসব করতে করতে আমি বলে নিই এই গাছ সম্পর্কে। অনেক ধরনের অনেক জাতের কিন্তু কুল গাছ পাওয়া যায়। যারা টবে লাগাবেন তারা কিন্তু দেশি গাছ নেবেন না, কারণ দেশি গাছ অনেক বড় হয়। আর যারা মাটিতে লাগাবেন তারা দেশি গাছ নিতে পারেন। নারকেলি কুল আছে, অনেক ধরনের কুল আছে। আপনারা এখন অনেকেই ছাদে করছে, কিন্তু এতটা লোড আমরা দিতে পারি না, সেই জন্যে। আচ্ছা, আমি যে পটিং মিক্সারটা করেছি সেটা আমি বলে নিই। এর মধ্যে আছে মাটি, কিছুটা সামান্য বালি আর ভার্মি কম্পোস্ট আছে, মানে মাটি যদি 40% নেন তাহলে ভার্মি কম্পোস্ট হচ্ছে 70% মতো ভার্মি কম্পোস্ট নিতে হবে, এই 30% মতো ভার্মি কম্পোস্ট নিতে হবে। তার সাথে যেগুলো দেয়া আছে সেগুলো হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন কিছু কলার খোসার টুকরো দিয়েছি, এছাড়া নিম খোল, বাদাম খোল, সর্ষের গুঁড়ো, সিঙ্গেল সুপার ফসফেট, এগুলো পরিমাণ মতো গাছ অনুযায়ী টব অনুযায়ী দিতে হবে। আর যেহেতু ফুল চলে এসছে সেই জন্যে আমি একটু কলার খোসা টুকরো করে দিয়ে দিয়েছি। তো এই হলো এর পটিং মিডিয়া, এর থেকে বিশেষ কিছু আর লাগবে না। তবে এই গাছের কিন্তু খাবারের চাহিদাটা ভালোই আছে, বেশি খেতে ভালোবাসে, সেই জন্যে এর 12 মাসের পরিচর্যা ছাড়াও যে এই এখন সেপ্টেম্বর মাস থেকে ফুল আসছে, আগস্টের শেষ থেকেই অনেকের ফুল চলে আসে, সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু এর ফুলটা থাকে। এরপর আস্তে আস্তে অক্টোবর মাসে ফুলের গুটি ধরে যায়। সেই গুটিগুলো ধরবে যখন, গুটি ধরা থেকে সেট হওয়া পর্যন্ত, ফল সেট হওয়া পর্যন্ত কিন্তু এর কিছুটা সময় লাগে। সেটা ধরুন অক্টোবরের দিকে মোটামুটি ফল সেট হয়। তো এবার আমি গাছটা বসিয়ে দেব। আর আপনারা আরেকটু মাটি লাগবে। অক্টোবর মাসের থেকে ফলটা সেট হয়, আর তারপর জানুয়ারি মাসে কিন্তু ফলটা হারভেস্ট করা যায়। মোটামুটি গুটি সেট হওয়া থেকে আর এর ফল পাকা পর্যন্ত 40 থেকে 45 দিন মতো সময় লাগে। এবার আমি বসিয়ে দিচ্ছি এটাকে। এর উপর বাকি মাটিগুলো দিয়ে দেবো চারিদিক থেকে। তো এর শিকড় কিন্তু তলার দিকে বেশি যায় না, একটু ওপরের দিকেই থাকে এর শিকড়। আর খাবারের চাহিদা যেহেতু আছে, খাওয়ার প্রসঙ্গে এবার বলি আমি তো এখন খাবার দিচ্ছি, মানে বসাচ্ছি, মানে সব খাবার মিক্স খাবার সমেত আর কি আমি এটা বসিয়ে দিচ্ছি। তো আপনারা কেউ যদি আগস্ট মাসে খাবার দিয়ে থাকেন, মোটামুটি দেয়া উচিত কিন্তু আগস্ট মাসে, মানে ফুল ধরার আগে পর্যন্ত, আগে থেকে আর কি। তখন মিক্স খাবার, এই যে মিক্স খাবারটা বানালাম, মাটি ছাড়াও আপনারা আর কি এই যে কটা জিনিস বললাম, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে সর্ষে খোল, এইগুলো আর কি সব দিয়ে দিতে পারেন।
এতে আরেকটু মাটি লাগবে, আমি দিয়ে দেব, তারপর ভরপুর জল দিয়ে দেব। তো এই মিক্স সারটা আপনারা চাপান সার হিসেবে দিতে পারেন। যারা অগাস্ট মাসে দিয়েছেন তারা কিন্তু আবার অক্টোবরের দিকে একবার মানে ওই যে মিক্স সার যেটা আমি দেখালাম বা বললাম আর কি, এই মিক্স সারটা আপনারা দিয়ে দেবেন। তারপরে কি করতে হবে, 1.5 মাস পরে আবার একবার খাবার দিতে হবে। মোটামুটি 1-1.5 মাসের গ্যাপে গ্যাপে মিক্স সারটা দিতে হবে। তারপরে করতে হবে কি, মোটামুটি যখন এই যে ধরছে ফুল, তখন 0-0-50 এটা একটা রাসায়নিক এনপিকে, এই সারটা আপনারা দিতে পারেন। আর যদি এক সপ্তাহ হয়তো দিলেন, তারপরের সপ্তাহে কি করতে হবে, ব্যালেন্স এনপিকে 19-19-19 বা 20-20-20, তার সাথে এটা ধরুন 2-3 চামচ, মানে চা চামচের যদি 3 চামচ এনপিকে 19-19-19টা দেন, তার সাথে 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট, এইটা কিন্তু 1 চামচ নিতে হবে। সব চা চামচের কথা বলছি। এইটা 5 লিটার জলে মিশিয়ে এইরকম ড্রামে বা আপনাদের যদি যেরকম টবে থাকবে পরিমাণ মতো সেইটা মিশিয়ে দিয়ে দিতে হবে। তাহলে দুটো রাসায়নিক সার হয়ে গেল। রাসায়নিক সারটার কথা আমরা বললাম, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে কিন্তু মাঝে মাঝে একটু জৈব তরল সার যেটা আমরা বাড়িতে তৈরি করি সেটাও দিতে পারেন। আর তার সাথে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে খোল পচানো জল। এটা কিন্তু 15 দিন অন্তর এই গাছে দিতে হবে, কারণ এই গাছের খাবারের চাহিদা ভালো থাকে বেশ। যদি না খাওয়ার পায়, শুধু মিক্সারের ওপর নির্ভর করে কিন্তু ফুল দেবে না ভালো, আর ফুল থেকে ফল ধরবে না বা গুটি ঝরে যাবে, বা মানে গুটি হয়তো ধরলো, ফলটা একটু বড় হলো, একটু বড় হওয়ার পর আবার ঝরে গেল, নানা রকম অসুবিধা থাকতে পারে। সেই জন্যে কিন্তু এইরকম খাবার ওদের কিন্তু দিয়ে যেতে হবে। আর একটা কথা বলা হয়নি বন্ধুরা, এই গাছে কিন্তু মাসে একবার অন্তত হলেও একটু যে কোনো ধরনের ভিটামিন দিয়ে দেবেন। ভিটামিনটা কিন্তু এই সময় এদের গাছের জন্য ফুল বা ফল ধরে রাখার জন্যে খুবই দরকার। এগুলো মোটামুটি 15 দিন কিংবা এক মাসে একবার এই যে কোনো ভিটামিন কিন্তু দিয়ে দেওয়ার খুবই দরকার। কুল তো আমরা জানুয়ারি মাসে পেকে গেল, হারভেস্ট করে নিলাম। তারপর কি করতে হবে, এটার একটা প্রুনিংয়েরও ব্যাপার আছে। আমরা কিন্তু সঙ্গে সঙ্গে প্রুনিং করব না। ফল তুলে নেওয়ার পর না গাছের পাতাগুলো একটু ঝিমিয়ে যায়, তো সেই সময়টা আমরা করব না।
আমার গাছটা তো এখন সরু আছে, আপনাদের যাদের গাছ বড় আছে তাদের কথা বলছি। 2-2.5 ফুট মতো রেখে, ধরুন এটা যদি কাণ্ড হয় তাহলে এতটা রেখে এখান থেকে আপনারা প্রুনিং করে দেবেন। সেটা কোন সময় করবেন? মার্চ এপ্রিলে করাটা সবথেকে ভালো। পাতা অন্তত দু একটা থাকবে, মানে এই ধরনের যে কচি পাতাগুলো যখন গজাতে শুরু করবে তখনই কিন্তু আপনারা করবেন। যখন গাছটা একদম ঝিমিয়ে যাবে তখন কিন্তু প্রুনিং করলে তাহলে গাছটার বাঁচার সম্ভাবনা খুব কম থাকে। সেই জন্যে আপনারা সেই সময় গরমের শুরু যখন হবেন, ধরুন এপ্রিল মাসে, সেই সময় আপনারা এর প্রুনিংটা করবেন। ভালো করে ছেঁটে দেবেন, হার্ড প্রুনিং করে দেবেন। তারপরে আস্তে আস্তে কচি পাতা গজাতে থাকবে, গাছটা আরও ঝোপালো হবে, আরও বাড়তে থাকবে। পরের বছর আপনারা ভালো ফল পাবেন, কারণ অনেক বেশি ডাল হবে সেই জন্যে। আর বর্ষার সময় অনেক সময় এই গাছে ফুল চলে আসে, তখন কিন্তু আপনারা ফুল নেবেন না। যদি তখন ফুল হতে থাকে, মোটামুটি বছরে দুবার হয়, কিন্তু সেই সময় যদি ফুল নেওয়া হয় তাহলে সেই ফুল থেকে যে ফল হয় সেই ফলের স্বাদও ভালো হয় না। আর পরবর্তী যে জানুয়ারি মাসে যে আমরা ফলটা নিই পাই আর কি, সেই ফলটাও কিন্তু ভালো হবে না, কারণ বর্ষাকালে ফল হলে সেই সময় তারপর গাছটা তো একটু দুর্বল হয়ে যায়, গাছটাকে আবার সতেজ হতে একটু সময় লাগে। সেই জন্যে বছরে একবারই ফলটা নেওয়ার চেষ্টা করবেন। ওই সেপ্টেম্বর মাসের থেকে ফুল আসবে, আর আগস্ট মাসের দিকে আপনারা একটু খাবার পরিচর্যা করে নেবেন। আর রোগ পোকার কথা বলি, রোগ পোকা যদি লাগে, এই যে মাকড় জাতীয় পোকা কিন্তু এতে লাগে, সেই জন্যে এখন আমার কাছে নেই, সেই জন্যে এমিডাক্লোরোপিড বা ম্যানকোজেব গোত্রের বা দুটোই একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করে দিতে পারেন। 1 লিটার জলে মিশিয়ে, সবই 2 গ্রাম করে 1 লিটার জলে মিশিয়ে আপনারা এটাতে স্প্রে করে দিতে পারেন। এটা স্প্রে করবেন কিন্তু যখন এই যে আগস্ট মাস তো চলে গেল, আগস্ট মাসে করা দরকার ছিল, এরপর এখন করা যায়, এখন যেই অবস্থায় ফুল আছে সেই অবস্থায় করা যায়। কিন্তু যখন আরেকটু ফুলটা বড় হবে, অক্টোবর সেপ্টেম্বরের শেষ পর্যন্ত তো ফুল ফুটবে, তারপর আবার একটু বন্ধ করে দিতে হবে। যদি কোনো পোকামাকড় না থাকে দেখছেন, তাহলে কিন্তু সেই ওষুধগুলো বন্ধ করে দিতে হবে, বা আপনারা হামলাও দিতে পারেন, যার বাড়িতে যেমন আছে সেই ওষুধগুলো দেবেন। ওই সময় আসলে পলিনেশনের সময় যখন গুটি ধরবে ফুল থেকে, সে সময়টা একটু বন্ধ রাখা ভালো, তাহলে পলিনেশনটা ভালো হবে আর ফুল থেকে গুটি ধরতে সুবিধা হবে। আর তারপরে যখন ফলটা যখন পাকার সময় হয়ে যাবে, পাকার আগে ধরুন 1 মাস আগে, তখন আবার স্প্রে করতে পারেন। কিন্তু ফল যখন পাকবে মনে হয় ওই জানুয়ারির দিকে, 15 দিন গ্যাপ দিয়ে, মানে আর তখন না দেওয়াই ভালো, কারণ ফলটা আমাদের তখন খাওয়ার সময় হয়ে যাবে, হারভেস্ট করব আমরা। ওই হারভেস্ট করার 15 দিন আগে আপনারা ওষুধ স্প্রে করবেন না। তবে কুল গাছে খুব যে পোকামাকড় আক্রান্ত হয় তা নয়, অন্যান্য গাছের সাথে থাকে তো, তাই নিম অয়েলটা আমি যখন সব গাছে দিই তখন এই গাছেও দিয়ে দিই। মানে প্রত্যেকটা গাছে আমি অন্তত 15 দিন অন্তর নিম অয়েলটা স্প্রে করে দিই, যাতে কোনোভাবে আর কি পোকা না বসতে পারে। তবে খুব সাবধান, ফুলগুলোর পলিনেশনের খুব দরকার, সেই জন্য কিন্তু সেই সময়টা কিছু দিন অন্তত কোনো ধরনের ইনসেকটিসাইড বা পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড এগুলো দেয়া যাবে না। তাহলে এর পুরো খাবার আর ওষুধের পরিচর্যা আমি পুরো বলে দিলাম, এর আর বিশেষ কিছু বলার নেই। আপনারা যে কোনো জাতের একটু মানে দেশিগুলো একটু বড় হয় যেহেতু গাছ, সেই জন্য দেশি গাছ না এনে একটু অন্য কোনো, এই যে ভারত সুন্দরী বা আরও নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বিভিন্ন ভ্যারাইটির নাম আছে, সেগুলো আপনারা এখানে ছাদে একটা দুটো অন্তত করতেই পারেন। আমরা তো ছোটোবেলায় কুল খেতে খুব ভালোবাসতাম, কিন্তু আর একটা প্রচলিত ব্যাপার আছে যে কুল গাছ কিন্তু বাড়িতে রাখতে নেই, অনেকে বলে কাঁটা আছে বলে, কিন্তু সেরকম কোনো ব্যাপার নয়। কিন্তু এটা আমাদের একটা ভুল ধারণা, কারণ আমরা এই দেখুন এখানে মিলি গাছটাও রেখেছি, মিলি গাছে কাঁটা আছে। গাছ হচ্ছে গাছ, গাছ হচ্ছে আমাদের প্রাণ, সে যে কোনো গাছই হোক। ফণি মনসাকে আমরা পুজো করি, সুতরাং কুল গাছ কিন্তু ঘরে আনলে ভালো, ছোট বাচ্চারা কুল খেতে পছন্দ করে, সেজন্য আপনারাও দুই একটা আপনাদের ছাদ বাগানে ফল গাছ যারা করেন তারা কিন্তু রাখতেই পারেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছপালা অবশ্যই আপনাদের নেশা এবং ওদেরকে ভালো রাখার চেষ্টা করছেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন, আর নতুন বন্ধু যারা দেখছেন যদি কোনো উপকারে লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।